আজমিরা আক্তার বিশ্ব দৃষ্টিশক্তি দিবসের ঠিক ৭ দিন আগে খুলনা থেকে ঢাকায় এসেছেন চোখের চিকিৎসা নিতে।
জ্বালাওয়ার পরে
টানা ৩ দিন পরীক্ষা নিরীক্ষার পর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকেরা তার চোখের ত্রুটি শনাক্ত করেন।
আমার চোখে হচ্ছে গিয়ে সমস্যা, প্রথম শিরায় মাথায় যন্ত্রণায় হওয়ার পরে এই এক সাইডই ঝাপসা আসে, আসার পরে আমি কি একটাই দেখতে পাচ্ছি না, না পাওয়ার পরে ওই জায়গায় ডাক্তার দেখালেই বলিছে যে এই জায়গায় আসতি।
চোখের পূর্ণাঙ্গ চিকিৎসা শেষ করতে তাকে আরও কিছুদিন থাকতে হবে এই শহরে। ঢাকায় নিকটাত্মীয় না থাকায় অসচ্ছল আজমিরা আশ্রয় নিয়েছেন হাসপাতালের বারান্দায়।
ভোগান্তি হচ্ছে হওয়ার পরেও এই জায়গায় আসতেছে। জেলায় জেলায় এরকম একটা হাসপাতাল থাকলেই আমাদের উপকার সবার জন্যই।
সারা দেশ থেকে প্রতিদিন শত শত রোগী চিকিৎসার জন্য ছুটে আসেন রাজধানীতে। রোগীরা বলছেন, বিভাগীয় পর্যায়ে বিশেষায়িত হাসপাতালের সেবা সম্প্রসারণ করা না গেলে এই ভোগান্তি কমবে না।
আমি মাদারীপুর থেকে আসছি আমার ছেলের অপারেশনের জন্য। ও প্রথমে চোখে খোঁচা লাগছিল, তো গোসল করতে গিয়ে খোঁচা লাগছিল। পর ওখানে চোখের ডাক্তারের কাছে যখন ওরে নিয়ে গেছি তখন ওনারা বলছে যে আপনারা ঢাকা যান। এরকম একটা হসপিটাল যদি উপজেলায় থাকতো তাহলে অবশ্যই আমাদের সুবিধা হইতো, থাকা, তারপরে চিকিৎসা, হ্যাঁ, যাতায়াত খরচ লাগতো না, ভোগান্তি, নাইটে আসা লাগে, নাইটে আসতে হতো না।
কুড়িগ্রাম থেকে আমার বাবার চিকিৎসার জন্য এখানে আসা। আচ্ছা, কুড়িগ্রাম সদর হাসপাতাল আছে, সেটা 250 শয্যা বিশিষ্ট, সেখানে চক্ষু বিভাগও আছে, কিন্তু সেখানে যে চোখের পরীক্ষা নিরীক্ষার জন্য যে আধুনিক সরঞ্জাম সেগুলোর তেমন সরবরাহ নাই এবং সেখানে চিকিৎসকেরও অনেক জনবল সংকট আছে। সেজন্য আমাদের কুড়িগ্রামের মতো উত্তরবঙ্গের একটা প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদেরকে এখানে আসতে হচ্ছে চিকিৎসার জন্য।
সরকারি হাসপাতাল আছে, কিন্তু এখানে যে মেশিনগুলা সেগুলা তো সবগুলা নাই। নোয়াখালী থেকে এখানে মানটা ভালো।
বিশেষজ্ঞরা বলছেন, সামান্য অবহেলায় দৃষ্টিশক্তিজনিত রোগ বড় আকার ধারণ করে, যার শেষ পরিণতি অন্ধত্ব।
ছানি হলো একটা বড় রোগ যেটা আমরা সচরাচর পাই এবং এটা একটা অন্ধত্বের বড় কারণ। আরেকটা বড় হলো যে Glaucoma, চোখের প্রেশার, ডায়াবেটিক রেটিনোপ্যাথি, এটাও আমাদের একটা দৃষ্টি হারাবার একটা বড় কারণ। কর্নিয়াটা কোনো কারণে যদি অস্বচ্ছ হয়ে যায়, কর্নিয়ার আলসার হয়ে আঘাতের কারণে, সেই ক্ষেত্রেও আমরা কিন্তু দৃষ্টি হারিয়ে ফেলি।
ডিভিশনাল লেভেল বা ডিস্ট্রিক্ট লেভেল, থানা লেভেলে আমাদের ওইভাবে চিকিৎসা দেওয়া সরকারি পর্যায় থেকে সম্ভব হচ্ছে না, কারণ এখানে যন্ত্রপাতি এবং জনবলের স্বল্পতা আছে।
দেশের সরকারি হাসপাতালগুলোতে চক্ষু চিকিৎসক ও সরঞ্জাম নিশ্চিতের চেষ্টা চলছে বলে জানান স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক।
প্রতি ৫ জনে কিন্তু একজনের দৃষ্টিশক্তি ত্রুটি নিয়ে বসবাস করতেছি আমরা। প্রতি ১০০ জনের মধ্যে একজন আমাদের ব্লাইন্ড, প্রতি ১০০ জনের মধ্যে ৩ জন একটা চোখ ব্লাইন্ড। সব ডিস্ট্রিক্টে নাই, ৬৪টা ডিস্ট্রিক্টের মধ্যে অর্ধেকের মতো ডিস্ট্রিক্টেই আমাদের চিকিৎসকরা আছেন। আমাদের টার্গেট আছে নেক্সট 5 ইয়ার্সের মধ্যে আরও ২৫০ উপজেলা health কমপ্লেক্সকে এই চিকিৎসার পরিসীমার মধ্যে নিয়ে আসা।
বাংলাদেশে গত ২০ বছরে অন্ধত্বের হার ১.৫৩% থেকে কমে ১% দাঁড়িয়েছে। ভবিষ্যতে এই সংখ্যা আরও কমে আসবে বলেও জানান তিনি। সাইফুল রুদ্র, সময় সংবাদ, ঢাকা।